আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার করাল বাগানে আসছি। এখানে আমার কলার বাগান। এখানে আমি মসজিদের এদিকে একটু জায়গাতে কলা গাছ লাগিয়েছিলাম। দেখেন কলা গাছটি অনেক ভালো। দেখেন এখানে একটা আনাজ্জা কলার সরি পড়ছে, মাশাআল্লাহ অনেক বড়। এই যে আজকে আমি কলার মোচাটা কেটে নিব। এটাকে কেউ বলে কলার মোচা, কেউ বলে কলার থোর। দেখেন আমি এখন এটা কেটে নিব, নিয়ে চিংড়ি মাছটা কীভাবে রান্না করব সেটা আপনাদেরকে দেখাবো। আমি কাটতে পারি না, একজনকে ডাক দিয়ে আমি থোরটা কাটাইলাম। এটার ভিতর থেকে এইভাবে বের করে দেখেন এটার ভিতরে যে একটা সাদা পর্দা, এটা ফালাবো। এরপরে শক্ত তো এটা এগুলো করে বেছে আমি তারপরে দেখাবো। দেখেন এর ভিতরতে এই সাদাগুলো, এগুলো এগুলো সিদ্ধ হয় না, শক্ত, বাটা যাবে না। আর এগুলো তো সাদা অনেক শক্ত, আমি বাটবো না, লান করব। এখন এটাকে আমি ধুয়ে কড়াতে ভাপ দিয়ে এরপরে বেটে নিব। আমি কলার মোচাগুলো যে বেটে নিয়ে আসলাম, আমি চিংড়ি মাছ দিয়ে পাক করব। কড়াতে আমি এখন তেল দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলি ভেজে আমি মাছ আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব আমি পরিমাণ মতো রসুন বাটা, দিয়ে দেব একটু আদা বাটা, এখন দিয়ে দিব আমি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। আমার পুকুরের চিংড়ি মাছ দিয়ে দিব একটু আমি পরিমাণ মতো হলুদ, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো লবণ।
চিংড়ি মাছটি একটু ভেজে তারপর আস্তে আস্তে মশলা আমি এখানে অ্যাড করব। এখন আমি একটু জল দিয়ে দিব। এখন দিয়ে দিব একটু একটু ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব একটু জিরের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো। কষিয়ে এরপরে আমি দিয়ে দিব কলার মোচা বাটা। এখন দিয়ে দিলাম কলার মোচা বাটাগুলো। হ্যাঁ, কীরকম হয়েছে দেখেন। এখন তরকারির কালারটা কীরকম হয়েছে। এবারে আমি শুকাইয়া ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে দেখাবো। এখন আমার বাড়িতে দেখেন ধনিয়া পাতা আছে। আমি এখন ধনিয়া পাতা কাঁচামরিচ গাছের থেকে নিয়ে আমি নামাই ফেলবো তরকারিটা। দেখেন ধনিয়া পাতা নিলাম, এখন নেব আমার গাছ থেকে কাঁচামরিচ। কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিলাম।
এটাকে আমি নামাই ফেলবো। আমার রান্না শেষ, নামাইয়া দেখা। আমার মোচা রান্না শেষ। দেখেন মোচাটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। রান্না শেষ করলাম। আমার ভিডিওটা যদি, আমার রান্নাটা কীরকম হয়েছে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।